অবশেষে রাত বারোটা বাজে অধীর আগ্রহে এতক্ষণ প্রতীক্ষা করছিলাম অভীষ্ট মুহূর্তের জন্য এখনই আমার স্বপ্ন পূরণের পালা প্রমাণ হয়ে যাবে অশুভ আত্মা আছে কি নেই আজও কি কিছু অতৃপ্ত আত্মা পরলোকে গমন না করতে পেরে মধ্যলোকে ঘুরে বেড়ায় নিজের অভীষ্ট সিদ্ধির লক্ষ্যে নাকি এর সবটাই মিথ্যে গল্প লেখকদের কল্পনা ছাড়া কি আর কিছুই নয় আচ্ছা সবটাই কি কল্পনার মায়া জাল মিথ্যা না এর মধ্যে লুকিয়ে আছে এক চরম সত্য হ্যাঁ ভূতের গল্পের লেখক হয়ে নিজের কল্পনা শক্তির জোরে এতগুলো লেখা তো লিখলাম এবার দেখা যাক আজ সত্যি অলৌকিককে প্রত্যক্ষ করতে পারি কি না সত্যি আজকের দিনটা আমার জীবনের একটা স্মরণীয় দিন গ্রামের নাম আনন্দপুর মেদিনীপুরের ঘাটাল শহর থেকে মোটামুটি পনেরো কিলোমিটার দূরে অবস্থিত শাল সেগুনের জঙ্গলের কোলে আর লাল মাটির দেশে অবস্থিত এক প্রত্যন্ত গ্রাম বেশিরভাগই আদিবাসীদের বাস তবে চৌধুরীরা বেশ বড় লোক গল্প হবার সূত্রে এই গ্রামের জমিদার উদয়নারায়ণ চৌধুরীর সাথে আমার বেশ আলাপ রয়েছে উদয়বাবু আবার ভূতের গল্প পড়তে খুবই ভালোবাসেন সেই সূত্রে তিনি শুভাশিসকে চিনবেন না তা কি হতে পারে হ্যাঁ আমি শুভাশিস আচার্য বাংলা ভৌতিক সাহিত্যে একজন নক্ষত্র বাংলার গ্রামে শহরে কত ফ্যান আছে আমার কত লোক আমায় দেখার জন্য পাগল পুজোর সময় তো বিভিন্ন পত্রিকাগুলি তাদের শারদীয়া সংখ্যায় লেখা পাঠাবার জন্য পাগল করে দেয় যাই হোক আবার গল্পে ফিরে আসি গ্রামের যে প্রান্তে এসে উঠেছি সেই জায়গাটার নাম উঁচু মাঠ শুনেছি লর্ড কর্নওয়ালিসের চিরস্থায়ী বন্দোবস্তের সময় এখানে বহু নিরীহ কৃষক যখন কুখ্যাত সূর্যাস্ত আইন অনুসারে নির্দিষ্ট সময়ে কোম্পানির কাছে খাজনা দিতে অপারগ হতো তখন তাদের জোর করে জমিদারের লেঠেলরা জীবন্ত অবস্থাতেই এই জমিতে পুঁতে ফেলত শোনা যায় তারা নাকি পিসাচে পরিণত হয়ে আজও জিজ্ঞাংসা পূরণের জন্য ঘুরে বেড়ায় রাতের অন্ধকারে এছাড়া কাছাকাছি আছে বাউড় সেখানে নাকি রাতের বেলা ঘুরে বেড়ায় আডেয়া উদয়বাবুর কাছেই শুনেছি কাছাকাছি জঙ্গলে নেকড়ে মানবের বসতি কবরখানায় রয়েছে মামদ আর শ্মশানের কাছে আশ্বেওড়া গাছে অন্ধ্যা থেকেই পা ঝুলিয়ে বসে থাকে চুড়েল আজও অন্ধকার নেমে এলে রক্ত টকবক করে ফুটছে এমন নবীন যুবকের সন্ধান করে বেড়ায় শাকচুন্নি বা শঙ্খীণী আহা এরকম একটা জায়গারই তো খোঁজ করছিলাম উদয়বাবুকে অসংখ্য ধন্যবাদ এ যেন সোনায় সোহাগা এত হন্টেড প্লেস যাদের নাম শুনলেই রক্ত জল হয়ে যায় ঘুরে বেড়ালাম কিন্তু কিছুই পেলাম না মুম্বাইয়ের মুকেশ মিলস থেকে রাজস্থানের ভানগড় এক্সে বারকার এক আর এ যেন পরম বৈষ্ণবের জন্য হাতের কাছেই বৃন্দাবন যাই হোক এখানে এসে অভীষ্ট সিদ্ধ হয় কি না সেটাই দেখার হ্যাঁ এবার একটু বলি আমি এখানে এসেছি একটা এক্সপেরিমেন্ট করতে ভূত আছে কি ভূত নেই আর তার জন্য খুঁজতে বেরিয়েছি মধ্যরাত্রের অতিথি ব্লাডি মেরিকে ব্লাডি মেরি হ্যাঁ ঠিকই ধরেছেন ব্রিটেন ও পশ্চিম দুনিয়ার এক অভিশপ্ত প্রীতিনী যাকে নিয়ে কত গল্প কত উপকথা এই ব্লাডি মেরিকে যার প্রেতাত্মা বলে অভিহিত করা হয় সেই ইংল্যান্ডের রানী মেরি ছিলেন ইতিহাসের পাতায় এক ঘৃণ্য চরিত্র কত পুরুষের সাথে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে যৌবনের স্বাদ মিটে গেলে নিজের নামে রটনা না রটার জন্য প্রেমাস্পদদের গুপ্ত হত্যা করেছেন কতবার নিজের গর্ভপাত করিয়েছেন তার ইয়ত্তা নেই কৃষ্ণাঙ্গদের ওপর তার অত্যাচার ছিল অবর্ণনীয় কত যে বাইবেল গর্হিত কাজ করেছেন তারও ইয়ত্তা নেই এত সব পাপের বোঝার জন্য মুক্তি পায়নি তার আত্মার তাই তার আত্মা অভিশপ্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে পৃথিবীর বুকে সর্বত্র সেই আত্মার অবাধ বিচরণ এই গল্প শুনেছিলাম সাত বছর আগে তোর সাদির কাছে আর তখন থেকেই ইচ্ছা ব্লাডি মেরিকে প্রত্যক্ষ করব। আজ রাতেই হয়তো উঁচু মাঠের বুকে পূরণ হতে চলেছে আমার স্বপ্ন আজ শনিবার তাই আবার অমাবস্যা প্রেতাত্মাদের মহোৎসব করার দিন বাইরে নিকস কালো অন্ধকার ঘরের আলো নিভিয়ে দিয়েছি একটা মোমবাতি জেলে দাঁড়ালাম আয়নাটার সামনে এসে ওটাকে ধুলি ধূসরিত দেখেছিলাম আজই পরিষ্কার করেছি এইবার তিনবার ব্লাডি মেরিকে ডাকতে হবে একবার ব্লাডি মেরি বলে ডাকলাম ব্লাডি মেরি আমি অপেক্ষা করছি তুমি এসো সঙ্গে সঙ্গে দূরে কোথাও একটা শেয়াল ডেকে উঠল এক পাল শেয়াল একসাথে ডেকে জাম বা প্রহরের সূচনা ঘোষণা করে তাই শিয়ালকে বলা হয় জাম ঘোষক কিন্তু একটা শিয়ালকে একভাবে ডাকতে তো শুনিনি আর ডাকটাও কেমন যেন অদ্ভুত যেন হাঁড়ির মধ্যে মুখ রেখে ডাকছে ভেসে এলো অজানা রাত জাগা পাখির ডাক সত্যি অপার্থিব কিছু হচ্ছে কিনা জানি না আমি দেখলাম আমার মতো দামাল ছেলে যে ছোটবেলায় বন্ধুদের সাথে চ্যালেঞ্জ নিয়ে অমাবস্যার রাতে শ্মশানে আর গোরস্থানে একলা কাটিয়েছি এই উঁচু মাঠের মতো জায়গায় তারও ভয় করছে যেন এই হেমন্তেও কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে নিজের অনুভূতিকে বেশি পাত্তা না দিয়ে আবার ডাকলাম প্লাডি মেরিকে এবার যেন কাছেই শুনতে পেলাম ক্রুধার্থ নেকড়ের আর হিম করা গর্জন না কানের ফুল একেবারেই নয় আর আমি সস্তার নেশাও করিনি সত্যি যেন শুনতে পেলাম কাছাকাছি এক পাল নেকড়ে হাড় হিম করা স্বরে হুঙ্কার করছে তাহলে কি উদয়বাবুর কথাই সত্যি এবার আমি সত্যিই ভয় পেলাম আর এরপর যা শুরু হলো তা কল্পনাতীত বললেও কম হবে আজ বিকালে আকাশে কালো মেঘের চিহ্নমাত্রও ছিল না বাইরে শুনতে পেলাম ঝোড়ো হাওয়ার সোঁ সোঁ শব্দ যেন সারা উঁচু মাঠ জুড়ে আঁধেই বইছে গাছের পাতাগুলো আশ্চর্য রকমভাবে স্থির হয়ে আছে শুধু শোঁ সোঁ শব্দ বইছে কেমন একটা খটকা লাগলো মনে যা ঘটে চলেছে কোনো কিছুই তো বাস্তবে সম্ভব নয় ওদিকে মাঠেও পঞ্চাশ ষাটজন ছায়ামূর্তিকে দেখা যাচ্ছে কেমন যেন অস্পষ্ট কুয়াশা দিয়ে এরা আছে লোকগুলো যেন বাতাসে এসে বেড়াচ্ছে তারা যেন এই পুরো বাড়ি যেখানে আমি এসে উঠেছি ভাসতে ভাসতে সেই দিকেই এগিয়ে আসছে না এবার সত্যি ভয় করছে মোমবাতির শিখাটা ধীরে ধীরে কাঁপছে যে কোনো মুহূর্তে নিভে যেতে পারে ছায়াগুলোও যেন আরো কাছে চলে এসেছে একটা কথা আছে মানুষের কৌতূহল অদম্য অসীম কৌতূহল নিয়ে শেষবারের মতো ডাকলাম ব্লাডি মেরি বলে আর তারপর যা হল তা আমার কল্পনারও অতি। হঠাৎই কোনো এক অজানা মন্ত্র বলে যেন অদৃশ্য হয়ে গেল মাঠের লোকগুলো থেমে গেল নেকড়ের ক্রুদ্ধ গর্জন আকাশ ভরে উঠল ঘন কালো মেঘে আর শুরু হলো প্রচণ্ড ঝড় পাগলা হাওয়া দুর্দম গতিতে আছড়ে পড়তে লাগলো বাড়িটার ওপর আর মোমবাতির নিভু নিভু আলোয়ে কাঁপতে কাঁপতে আমি আয়নায় দেখলাম এক ভয়ঙ্কর দৃশ্য আয়নায় আমার মুখের বদলে আমি দেখতে পেলাম এক সাদা গাউন পরা স্ত্রীলোকের ক্ষত বিক্ষত অপার্থিব মুখ সেই মুখের হিংস্রতা আর নারকীয় ভয়াবহতা বর্ণনা করা আমার সাধ্যাতীত হঠাৎ দমকা হাওয়ায় নিভে গেল মোমবাতিটা এখন শুধুই নিশ্চিত্র অন্ধকার শুনতে পেলাম কেউ যেন দরজায় করা নাড়ছে খট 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 আমার ষষ্ঠেন্দ্রীয় আমায় জানান দিল এসে গেছে সেই বহু প্রতীক্ষিত ব্যক্তি মধ্যরাত্রের অতিথি তাহলে কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলবেন না আর এই রকম গল্প নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে থাকা অল অপশানে ক্লিক করে দেবেন নিজে তো শুনছেন বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদেরও জানান আমাদের গল্পের কথা যাতে তারাও উপভোগ করতে পারে আমাদের প্রতিটি গল্প আজকের মতো এতটুকুই আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন গল্পে ততক্ষণ স্টেটিউন্ড অ্যান্ড ডু নট ফর গেট টু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব টু আওয়ার ইউটিউব চ্যানেল অ্যান্ড ক্লিক দ্য বেল আইকন ফর নোটিফিকেশনস ভালো থাকবেন শুভ রাত্রি